আজকে এই নদীতে আমরা গোসল করব।
ইয়ে
গোসলের সময় আজকে অনেক মজা করব।
হ্যাঁ ভাইয়া, অনেক মজা হবে।
আজকে অনেক লাফালাফি করবো।
আমি তো ডুব দিয়ে মাছ খাবো।
হেই যা, সবাই গোসলে যা যা। আরে ভাইয়া তুমি নামছো না কেন? আরে আমি পানিতে নামবো কেমনে, আমার চোখে চশমা।
আরে ভাইয়া তুমি চশমা খুলে পানিতে নামো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই চশমা খুলে রেখে আসতেছি। হ্যাঁ চশমাটা খুলে এখানেই রাখি। আরে আমি তো কিছুই দেখতেছি না, নদীটা যে কোথায় গেল, কোথায় যে ঝাঁপ দিব। এই তো নদীর আওয়াজ পাচ্ছি, এখানেই দেই। আয় হ্যাঁ, এটা কি হয়ে গেল, কোথায় পড়ে গেলাম?
আরে ভাইয়া তুমি চশমা পরে আসো।
আচ্ছা আমি চশমা পরে আসতেছি। এই তো একদম ঠিক আছে। আরে আরে আমার চশমা, আমার চশমাটা পানিতে পড়ে গেছে।
দাঁড়াও ভাইয়া, এক্ষুনি পানির নিচে দেখতেছি।
আরে পাইছি পাইছি পাইছি।
এটা আমি আমি আরে ভাই এটা তোমার পা।
আরে ধ্যাৎ, এই চশমা খোঁজ।
ভাইয়া ভাইয়া মনে হয় পাইছি, এই যে।
এই বাচ্চাদের প্যান্ট কোথা থেকে তুললি? আরে জয়, ওটা তো বাচ্চাদের হাফ প্যান্ট না, ওইটা তো আমার।
ভাইয়া ভাইয়া একা একাই কাঁঠাল খাচ্ছ, আমাকে একটু দাও।
হুপ, এটা আমার কাঁঠাল, পুরোটাই আমি খাবো, কাউকেই দিব না।
ভাইয়া, আমাদেরকে না ডেকে তুমি একা একাই কাঁঠাল খাচ্ছ?
এটা আমার কাঁঠাল, আমি পুরোটাই খাবো, তোদেরকে ডাকবো কেন?
ভাইয়া আমি খাই।
আমার কাঁঠাল আমি পুরোটা খাবো, তোদেরকে দিব কেন?
তাকিয়ে তাকিয়ে শুধু দেখবো। এই জয়, কিছু একটা করা লাগবে।
ভাইয়া
দেখো এটা কি?
দেখো এটা কি?
আরে কই কি? আরে এক সেকেন্ডের মধ্যে আমার সব কাঁঠাল খেয়ে ফেললো, শুধু কাঁঠালের খোসা পড়ে আছে আমার হাতে। কিরে তোরা দুজন বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিস?
ভাইয়া আমি তো খেলতে যাচ্ছি।
ভাইয়া আমিও খেলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যা। কিরে ছোট, তুই কোথায় যাচ্ছিস?
ভাইয়া খেলতে যাচ্ছি।
আরে তুই তো ছোট, তোর আবার কি আছে খেলা? তুই ঘরে যা, আর তুই খেলতে যা, যা যা ঘরে।
ধেত, ছোট হয়ে মানে ভুল করলাম, কোনো স্বাধীনতা নাই। আমি টিভি দেখবো, আমাকে রিমোট দাও।
আমার রিমোট আমি টিভি দেখবো।
কিরে বড় ছেলে ছোট ছেলে কি করিস তোরা?
বাবা দেখো না, ভাই আমাকে টিভি দেখতে দিচ্ছে না।
বাবা টিভি রিমোট আমার কাছে ছিল, তাই আমি টিভি দেখবো।
হ্যাঁ ঠিকই তো, ও বড় টিভি দেখবে, তুই ছোট তুই খেল গিয়ে।
যা খেল গে, খেল, তুই ছোট মানুষ খেল।
হ্যাঁ ঠিকঠাক ভাবে থাক তোরা।
দেখ ছোট হয়ে খুব বিপদে পড়ে গেলাম, কিচ্ছু করতে পারি না।
মা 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 মা, আমাকে এক হাজার টাকা দাও না।
মা মা মা
এক হাজার টাকা? দাঁড়া বাবা, তোকে এক্ষুনি দিচ্ছি। এই না এক হাজার টাকা।
মা আমাকে দশটা টাকা দাও না।
কি রে, তোর আবার কিসের টাকা লাগবে?
ভাইকে দিলে এক হাজার টাকা, আমি দিলাম দশ টাকা, তাও দিবা না?
হ্যাঁ, ও বড়, ওকে তো দিবই, তুই ছোট, তোকে কেন দিব?
দেখ ছোট হয়ে কি ভুলটাই যে করলাম। ভাইয়া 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 আমাকে একটু বাইকের চাবিটা দাও না।
কি বাইকের চাবি লাগবে তোর?
ভাইয়া আমাকে বাইকের চাবিটা দাও তো, আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাব।
তুই গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি? দাঁড়া, এই নে তোর বাইকের চাবি, যা এখন।
একবার চাওয়াতে বাইকের চাবি দিয়ে দিল। ভাইয়া তুমি মেজো ভাইকে বাইকের চাবি দিলে, আমাকে কেন দিলে না?
তোকে কেন দিলাম না তাই না? কারণ তুই ছোট আর ও বড়, তুই এখনো পুচকে ছেলে, তাই তোকে দিলাম না। নে বাইক।
দেখ কেন তো ছোট হলাম, ছোট হয়ে সত্যি সত্যি ভুল করলাম, কিচ্ছু করতে পারি না মন মতো।
ভাইয়া এইটাই সে নদী না? কয়েকদিন আগে যে শুনলাম একটা কাহিনী করছে, একটা ছেলে এই নদীতে ডুবে গিয়েছিল না?
হ্যাঁ, এই নদীর কথাই তো শুনছিলাম।
হ, এইটাই সেই নদী যেখানে একটা ছেলে পানিতে ডুবে গেছিল।
আরে এই জয়, কে কথা বললো? সামনে আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। ওই ছেলেটার আত্মা কথা বললো না তো?
আরে ভাই, কোনো আত্মা ফাত্মা না। আরে আমার সামনে আশেপাশে তো কেউ নাই, কে কথা বললো? মনে হচ্ছে ওই ছেলেটারই আত্মা কথা বললো। আমি পালাই।
ভাইয়া ওইটা মনে হয় ওই ছেলেটার আত্মা ছিল।
হ্যাঁ একদম ঠিক, এইটা ওই ছেলেটার আত্মাই ছিল।
ভাইয়া এখানে আবার কে কথা বললো? আশেপাশে তো কেউ নাই।
আরে ওই বাস থেকে আবার কে কথা বললো? আশেপাশে তো কেউ নাই, আত্মাই হবে।
এই বিপ্লব, অকর্মার ঢেকি কোথাকার, সারাদিন পরে পরে ঘুমায়। হ্যাঁ,
বাবা গুড মর্নিং।
এই অকর্মার ঢেকি আজকে গুড মর্নিং বললো।
ও বাবা আমার ব্রাশ করা শেষ, তাহলে আমি আসি।
বাহ, আমার পোলা দেখি ভালো হয়ে গেছে।
ও বাবা আমার সকালে খাওয়াও শেষ, এখন স্কুলে যেতে হবে তো, তাহলে আমি আসি।
আজকে খাওয়া দাওয়া শেষ, ভালোই তো।
বাবা স্কুলে সময় যাচ্ছে, আমি রেডি হয়ে গিয়েছি, আমি তাহলে স্কুলে গেলাম। হ্যাঁ।
আমার এই অকর্মার ঢেকি পোলা এত ভালো হয়ে গেছে, ঠিক টাইমে স্কুলও যাইতেছে। বাহ। দশ বছর পর।
বাবা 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 বাবা, আমি চাকরি থেকে প্রথম মাসের বেতন পেয়েছি।
কি রে, কি হয়েছে? হ্যাঁ, টাকা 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 টাকা।
এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখতেছিলাম, আমি জানতাম। এই কর্মা ঢেকি পোলা, ওঠ। সারাদিন পরে পরে ঘুমাস, কাজ কাম কখন করবি?
বাবা আমার তো এখনো স্কুলে শেষ নাই, কি কাম কাজ করব?
কোনো কথা শুনবো না, এখন স্কুল কলেজ শেষ করে তাড়াতাড়ি কাজে যাবে, যা।
যাব বাবা। বাবার আবার কি হলো?
ভাইয়া তুমি এত কিপটা, দাঁড়াও আমি বাবাকে বলে দেবো।
এ বাবাকে বলে দিবে, যা বল গিয়ে।
হুম।
এ কিপটামের কথা বাবাকে বলতে গেছে। হ্যাঁ।
বাবা বাবা।
কিরে কি হয়েছে, এত বেবে করে ডাস কে?
বাবা জানো ভাইয়া কি করছে? রুমে গেছি ফ্যানের বাতাস খাইতে, এত গরমের মধ্যে ভাইয়া ফ্যান অফ করে রাখছে। বুঝো তাহলে কি কিপটার কিপটা। একটু আগে চুপি চুপি গিয়ে আমি এইটাই দেখলাম, কিপটা নাই ভাইয়ের কিপটা আমি বের করতেছি।
এই নাহিদ ভাই যে কিপটা, এটা আগে থেকেই জানি।
আমার পোলা এই কাম করছে, চল তো গিয়ে দেখি।
এই চাচা, নাহিদ ভাইয়ের কিপটা আমি ডা সচক্ষে দেখে আসি, আমার নিয়ে চলেন।
আও বাতি যাও, কাণ্ড দেখে যাও। কিরে পোলা, কি শুনলাম আমি এইগুলা? তুই এই গরমের মধ্যে ফ্যান অফ করে বসে আছিস কেন?
আরে আব্বা, ফ্যান দিলে তো অনেক টাকা কারেন্ট বিল উঠবে, আমি তো কারেন্ট বিলের টাকা বাঁচাইতেছি আব্বা।
হাই রে কিপটা রে।
কিপটা নাই ভাইয়ের আসল কাহিনী এইটা।
হ ঠিকই ঠিকই।
আব্বা তুমি ভাইয়ারে কিছু কইতাছো না কেন?
কি কমু?
এই গরমের মধ্যে কেমনে ফ্যান ছাড়া থাকমু?
কি করা যায় কি করা যায়, আইডিয়া। হাত দিয়ে ফ্যান ঘুরামু, তারপরে আপনা আপনি বাতাস লাগবো। দেখছস, এমনি এমনি বাতাস খাইতে হবো।
আব্বা good idea, good idea.
বিলে উঠবো না, খরচ জমাইতে যাবো।
পোলার পাশাপাশি দেখি বাপু কিপটা।
IPhone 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 iPhone. আব্বা দেখো আমি নতুন আইফোন কিনছি।
হ কামাই করে খালি উঠলেই কিন, কোনোদিন দেখলাম না বাপের হাতে দুইটা টাকা দিল।
এই নাও আব্বা দুই টাকা।